নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভুকে জামাই রূপে সাজিয়ে জামাই ষষ্ঠী পালন ভক্তদের। বিগত বছরগুলির মতো এবারও নদিয়ার নবদ্বীপের বিষ্ণুপ্রিয়া দেবী সেবিত শ্রী শ্রী ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে শ্রীমন মহাপ্রভুকে জামাই রূপে সাজিয়ে জামাই ষষ্ঠী পালন করল ভক্তরা। রবিবার গোটা রাজ্যের সঙ্গে একযোগে চৈতন্য ভূমি নবদ্বীপের বিভিন্ন বাড়িতে শঙ্খধ্বনি, উলুধ্বনির মধ্য দিয়ে জামাইকে বরণ ও আদর আপ্যায়নের মধ্য দিয়ে জামাই ষষ্ঠী পালন করা হয়। জামাইয়ের পছন্দসই বিভিন্ন রকমারি পদের মেনু তৈরি হয়েছে মহাপ্রভুর ভোগে। সকালে গৌরাঙ্গ মহাপ্রভুর ঘুম ভাঙার পর জল মিষ্টি সহযোগে প্রাতরাশ, এরপর চিড়ে দই মিষ্টি দিয়ে টিফিন, দুপুরে গৌরাঙ্গ মহাপ্রভুর পছন্দসই খাবার মোচার ঘন্ট, কচুর শাক, পাঁচ রকমের ভাজা, টক ডাল, ছানার ডালনা, পুষ্পান্ন, চারটি দই মিষ্টি সহযোগে দেওয়া হয়েছে ভোগ। কিছুক্ষণ বিশ্রাম করার পর গৌরাঙ্গ মহাপ্রভুকে আরও কিছু মিষ্টি জল দিয়ে বিকেলের টিফিন করানো হয়েছে। এরপর রাতে লুচি, সুজি, পায়েস, মিষ্টি, ক্ষীর সহযোগে দেওয়া হয়েছে ভোগ। দুপুরেই পরানো হয়েছিল জামাই রূপে নতুন পোশাক। বাড়ির মহিলারা তালপাতার পাখা দিয়ে দিয়েছেন ষাট অর্থাৎ হাওয়া। ভক্তদের মধ্যে অনেক মহিলা একই রকমভাবে জল মিষ্টি নিয়ে এসে গৌরাঙ্গ মহাপ্রভুকে জামাইকে বরণ করে নিয়ে তালপাতার পাখা দিয়ে হাওয়া দিয়েছেন। সারাদিন ধরেই মন্দিরে ছিল জামাই ষষ্ঠী উপলক্ষে বিভিন্ন ধরনের।
আমরা মহাপ্রভুকে আমাদের সারা বিশ্ববাসী, নবদ্বীপবাসী জামাই হিসেবে দেখা হয়, কারণ তিনি নবদ্বীপের জামাই। তা জগন্নাথ মিশ্রের কন্যা বিষ্ণুপ্রিয়া দেবীর সাথে বিবাহিত হয়েছিল, আর বিষ্ণুপ্রিয়া দেবীর সেবিত এই বিগ্রহ, তা দারুকাঠের এই বিগ্রহকে আমরা প্রত্যেকে এই জামাই ষষ্ঠীর দিনে জামাই হিসেবে আমরা আম, কাঁঠাল, নাড়ু, মোয়া, তারপর পাখা, দুব্ব, বাঁশের কলই সব কিছু দিয়ে আমরা বরণ করে থাকি। সাইটে জল দেওয়া হয়। হ্যাঁ, প্রতি বছর জামাই হিসেবে তাকে দেখা হয়। আজকের দিনটা বিশেষভাবে নবদ্বীপবাসীর কাছে খুব উল্লেখযোগ্য। আমার নাম কাকলি সাহা। আমি গৌরকে সাজানো সব কিছু। হ্যাঁ হ্যাঁ।
এই যে আজকে জামাই ষষ্ঠীর দিনে মহাপ্রভু মন্দিরে কিভাবে পুজো করা হয় এবং কিভাবে করা হয়?
প্রধানত মহাপ্রভুকে আমাদের এখানে জামাই রূপেই সেবা চলে, সারা বছর ধরেই কম বেশি চলেই থাকে। এক একজনের সেবায়িতের মতে এক এক রকম সেবা দেয়া হয়, কিন্তু আজকের যেহেতু একটি বিশেষ দিন ষষ্ঠী, তো সেই দিনে ওনাকে বিভিন্ন সাজ সরঞ্জামের সাথে মায়েরা, আমাদের ঘরের যারা মায়েরা আছেন তারা এসে ষষ্ঠী দেন এবং তারপরে দুপুরবেলায় এক এক ক্রমে ভোগ সাজানো হয়, বিভিন্ন পদ করা হয় ভোগে, 56 মিষ্টিরও চেষ্টা করা হয়, এরকম করা হয়ে থাকে।
হ্যাঁ, প্রতি বছরই এই দিনটায় করা হয়, বিশেষভাবে করা হয়, কারণ উনি যেহেতু জামাই রূপে পূজিত হন, তো অবশ্যই এটা করতেই হয়।
প্রতি বছরই কি করা হয়? মানে বিশেষ করে এই আজকের দিনটাতে উনি
আজকের দিনটা, তাছাড়াও 365 দিন তো ওনার জামাই রূপেই সেবা চলে প্রভুর।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব আচার্য।
প্রভু, আপনার নাম?
শ্রীনিধি দাস।
কোথা থেকে এসেছেন?
আপনি বাগবাজার গৌড়ীয় মঠ থেকে এসেছি।
এই আজকের দিনে মহাপ্রভু বাড়িতে কেন?
কলকাতাতে। আজকের মহাপ্রভুর বাড়িতে এসেছি। আজকের একটি জামাই ষষ্ঠীর উৎসব, তাই মহাপ্রভুকে তো সবাই জামাই ষষ্ঠী করে, তাই আমরাও মহাপ্রভুকে জামাই ষষ্ঠী রূপে সেবা দেওয়ার জন্য এসেছি, তার সেবা নিয়ে এসেছি তাকে সেবা দেওয়ার জন্য।
কেমন লাগছে?
দিয়ে আমাকে খুব সুন্দর লাগছে, খুব ধন্য লাগছে, খুব আনন্দ পেলাম। জীবনে তো সবাই সবাইকে জামাই ষষ্ঠী করে, মানে সাধারণ মানুষ জামাইকে নিয়ে খুব আদর যত্ন করে, কিন্তু স্বয়ং ভগবানকে নিয়ে তো কেউ আদর যত্ন করে না। তাই আমরা মহাপ্রভুর কাছে এসে আমাদের জীবনটাকে ধন্য করছি, আনন্দ পাচ্ছি, এতেই আমাদের মহাসুখ হচ্ছে।
আপনার নাম?
শ্রীনিধি দাস।
কোথা থেকে এসেছেন?
কলকাতা থেকে এসেছি।